এটা সামনে
Hello guys, good morning. আজকে ইউটিউব ভিডিওটা কেমন ভাবে বসে আছে মা, পুরো কি বলবো, পুরো মুরগি। তো আজকে আমরা কিন্তু করতে চলেছি গেট রেডি উইথ আস। মানে আজকে কিন্তু আমি, তার একটা ক্যামেরাটা মুছে নিই, আজকে কিন্তু আমি বসে থাকবো, আমি মডেল আর ও হলো মেকআপ আর্টিস্ট। সুতরাং এই দেখো আমার মেকআপ ছাড়া মুখ, আর মেকআপ করার পরে হ্যালোইন মেকআপ করাবে কি কি সেটা আমি জানি না, বাট একটু ভিডিও বানানোর জন্য ওর হাতে টাইম আছে 1 ঘন্টা।
হ্যালোউইন মেকআপ করা হবে আজকে। হ্যালোউইন
1 ঘন্টার মধ্যে কি মেকআপ করা যায় তার জন্য আমি জিনিসপত্র ওকে এখান থেকে বের করে দেবো একটা একটা করে। আউচ, যেটা যেটা লাগবে আমি সব কিছুই ওকে বের করে দেবো। আর দেখা যাক কি মেকআপ করতে পারে কি না। বন্ধুরা, অল্প বিন্দু মাত্র মেকআপের জন্য আমাকে দিয়ে অনেক কাজ করিয়ে নেওয়া হচ্ছে এখানটায়। একবার বলছে চেয়ার আনো, একবার বলছে এই আনো, একবার বলছে সেই আনো। আমার মেকআপ আর্টিস্ট, তো আমরা এখানে বসবো তাই তো? এত ছোটো জামা কাপড় পরে আমার মেকআপ আর্টিস্ট, আর কিছু বলার নেই, আমি ভদ্র। শুনেছি মডেলরা ভুলভাল জামা কাপড় পরে, তো আমার মেকআপ আর্টিস্টই ভুলভাল জামা কাপড় পরে বসে আছে কপিরাইট খাওয়ার মতো।
আসছে
একটুখানি কেটে দিতে হবে হালকা মনে করে।
একটু ফ্রেশ আছে তোমার? টিস্যু টোনার টোনার কিছু আছে?
হ্যাঁ টোনার আছে। আমি কি এতটাই গরিব আমার কাছে টোনার থাকবে না? অদ্ভুত কথা।
আছে।
বন্ধুরা ছাদে এসেছিলাম একটুখানি, মানে সুন্দর কি বলে একটু কম রোদ হবে, যাক রোদটা একটু অল্প অল্প করে কমছে, রোদ কমছে এবারে, মানে আমি যখন বলি তখন ঠিক কমে যায়। তো আমি আর swastika এখন আছি ছাদের মধ্যে। swastika আমি ওখানে গিয়ে বসছি, তো একটু দেখা ক্যামেরাতে হালকা। আর একটা ভিখারিও বসে আছে এখানটায়, সে যার কোনো লজ্জা শরম নেই।
স্যার কোনো ইয়ে নেই
ধর আমি ওখানে গিয়ে বসি, তো একটু দেখা।
যে বড় আমাকে বিনা পয়সায় কেন?
এই দেখ তো, আমি যদি এরকম ভাবে দাঁড়াই আমার চুলটা আমার প্যান্টটা ঢাকা হচ্ছে কি হচ্ছে না? না আর একটু লম্বা হতে হবে।
না না, সাবধানে উঠবা, তুমি ভীষণ নব্বই
কৃষ্ণেন্দুর লেখা গানে সবাই নাচিল। একটু এখানটা, হ্যাঁ কিছুই হবে না, শকুনের অভিশাপে গরু মরে না।
বেশি বোঝে। আর আমি বলছি উঠো না।
এই চুপ কর। তো দেখো গাইস, একটু এরকম উঁচু উঁচু করে দেখা, মানে আমার ব্যাকগ্রাউন্ডে কি আছে। কারণ এই ভিডিওতে চলেছে,
কি ওটা তোমার?
ভিডিওতে হালকা চলে এসেছে মনে হয়।
হাত খোলো ছেড়ে।
কেমন হোয়াটসঅ্যাপ কলকাতা। তো চলো আমরা এবার একটু ভিডিও বানিয়ে নিই, নইলে কিন্তু আমাদের আর মানে এই ছাওয়াটা পাবো না। চ চ আসতে। তো বন্ধুরা আমরা ভিডিও করতে এসেছিলাম, আর আমি বলেছিলাম যে আমি রোদে কোনোদিন বেরোবো না আজকের পর থেকে, মানে সেদিনের পর থেকে।
আমি বলেছিলাম, আমি সেটা আমাকে আবার বলতে নিয়ে এসছে। আমি এমনি ভালো
আমি তোর আগে বলেছিলাম, তো তারপর আবার আমরা রোদে বেরিয়েছি, বাট আশা করি বেশি কালো হয়নি। আমরা তো কত কম কম টাইমই ছিল,
না, আমি তো অনেকটাই কালো হয়ে যাবো। তুমি তুমি এত কাটা আবার নিতে পারছে না।
খুব একটা বেশি আমরা কালো হইনি। কি করবো, মাথা কেটে যাচ্ছে, মুখ কেটে, মাথা কেটেই যাচ্ছে।
ও চলে
যাই হোক গাইস, আমরা এখন ঘরে যাচ্ছি, আর তোমাদের সাথে দেখা হবে পরে।
ঘরে চলেও এসেছি আমরা, না কথা বলতে বলতে।
ভিডিও এখানে তাহলে এন্ড করে, বাই বাই।